আর কতদিন এইসব?
ওরে জিগা।
কারে?
আরে ওরে জিগা।
কারে জিগামু?
আরে ওরে জিগা।
কারে?
আমার স্কুল জীবনের মুরাদ জিগা, ওই কিসের জন্য আমাকে একটা প্রেম করাই দিছিল। ওরে আমি আমি আমার একটা প্রেম করাই দেওয়ার পর ওই ছেলের লগে আমি চারটা বছর ভালোবাসা করছি। বিল্লাল বাড়িতে আছেন? বিল্লাল
আছি তো বিল্লাল বাসায়।
আপনার নাম কি বিল্লাল?
জি, আমার নাম বিল্লাল।
আপনি কি কারোর সাথে প্রেম ভালোবাসা করেন?
জি, ভালোবাসা করি।
এদিকে আসেন।
ভাই আপনি কে?
আমি বাদশা।
কোন বাদশা?
আমি এই এলাকার বাদশা।
এই এলাকার বাদশা?
শহরের বাচ্চা তুই প্রেম ভালোবাসা করিস না?
বলো।
শহরের বাচ্চা তুই প্রেম ভালোবাসা করিস? আমি তুই জানোস না আমার এলাকায় প্রেম প্রেম ভালোবাসা একদম পছন্দ না। শহরের বাচ্চা মর। শহরের বাচ্চা আমার এলাকার প্রেম ভালোবাসা। সর ধর, চশমাটা ধর,
কি খুন করে ফেলেছ?
ফোন করে লাইছি।
আর কতদিন এই জসিমের পোলা করিম রে যে মারছ, চার বছর জেল খাটছ, বাইরে হাইরে কত যে খুন করছ তা আমার হিসাব নাই, গুনাই বুঝাইতে পারবো না। আর কতদিন এইসব?
ওরে জিগা।
কারে?
আরে ওরে জিগা।
কারে জিগামু?
আরে ওরে জিগা।
কারে?
আমার স্কুল জীবনের মুরাদ জিগা, ওই কিসের জন্য আমাকে একটা প্রেম করাই দিছিল। ওরে আমি আমি আমার একটা প্রেম করাই দেওয়ার পর ওই ছেলের লগে আমি চারটা বছর ভালোবাসা করছি। নিজে না খাইয়া ওই শরীরে খাওয়াইছি, নিজে কোনোদিন টিফিনের টাকা খাই নাই। ওই শরীরে আমি শাড়ি কিনে দিছি, আর ওই শরীর অন্য বেটার লগে গেছে গা। ওরে জিগা, ওই মুরাদ জিগা, ওই মুরাদ আমার গেলে প্রেম করে দিছিল। ওরে জিগা, তুই তো জানোস না তিনটা বছর মনে করলি যে প্রেম ভালোবাসা করছি, ওরে আমি যে ভালোবাসছিলাম আমার শুয়ে গেছে অন্য বেটার লগে। ওই বেড়াটা ও না জিগা, আমার টাকা ছিল না, নিয়ে যাওয়ার আইতাম না, টিফিনের টাকা দিয়ে ওরা ঘুরবার নিয়ে গেতাম। টাকা ছিল না কারণে ভালোবাসা নেই আমার। সাদিয়া মেয়েটার নাম ছিল সাদিয়া, টাকা ছিল না কারণে ভালোবাসা নেই। দেখ টাকা, এই দেখ পকেট যাই দিলে টাকা, পকেট যাই দিলে টাকা, এই যে টাকা দেখ, এই যে টাকা, এই যে এই যে টাকা, টাকা কত টাকা দেখ, দেখ বেটা পকেট যাই দিলে টাকা, টাকা দিয়ে আবার সিনেমিনি খেলে না। জিগা ওরে জিগা, তুই জানতে চাইছিলি না যে আমি প্রেম ভালোবাসা এত মার্ডার করি গেলে লিখে, তুই জানতে চাইছিলি না? এই স্কুল জীবন থেকে প্রেমের থেকে খবর থেকে এই মার্ডার করি আমার এলাকায় আমি একটা বুলারেও প্রেম করবা দিব না, আর যে প্রেম করে তার একবারে খালাস করে দিই, বুঝছাস? এটা হইলো কারণ আমার, এটা হইলো কারণ, তাই আমি এসব খুন খারাপি করি।